নিজে বলতে পারি, যখন আমি সেনাবাহিনীতে যখন ছিলাম, সেনাবাহিনীর মধ্যে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীর মধ্যে one of the best যে আর্মিগুলো আছে ওগুলোর মধ্যে একটা ছিল। আন্দোলন বা দেশের যে আনরেস্ট সিচুয়েশন এখন কি করতেছে, এই যে ইসকন এখন কি করতেছে, এই সমস্ত ঘোষণা দিয়ে তারা চেষ্টা করতেছে যে এখন তাদেরকে ফিজিক্যালি মাঠে নেমে ছাত্র জনতা বা আমাদের মুসলিম যে সংগঠনগুলো আছে, রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, তারা এসে তাদেরকে মোকাবেলা করুক। সো একটা দাঙ্গা লেগে যাক, রাইট, সাথে সাথেই ওই যে ট্রাম্প আপনারা দেখেছেন একটা টুইট করেছে, অতএব টুইটের আশায় সবাই আছে যে টুইটটা যেহেতু করেছে অতএব একটা দাঙ্গা লাগলে তারপরে যদি তারা যদি আমেরিকা যদি ট্রাম্প ক্ষমতা আসে তাহলে কিছু একটা করে ফেলবে। আমি মানে স্ট্রংলি বিশ্বাস করি অ্যাকচুয়ালি ট্রাম্পের যাওয়া আসা না আসায় যেটা হবে আমাদের ভাগ্যের কিছুটা পরিবর্তন, মানে হচ্ছে যেটা হবে হয়তো তাদের প্রভাব বৃদ্ধি পাবে, আওয়ামী লীগ চলে আসবে, এরা চলে আসবে, এটা এইখানে সম্ভব হবে না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটা সম্ভব হবে না। তারাই যারা মানে আমার ফেসবুকে অনেক যারা আছেন, অনেক কি বলবো আওয়ামী লীগার, হিডেন আওয়ামী লীগার কন্টিনিউয়াস আমাকে বিভিন্ন ধরনের ইয়া পাঠায়, অডিও ভিডিও, স্পেশালি ভারতীয় টিভি চ্যানেলগুলো যেগুলো প্রচার করে। বাট একটা জিনিস মনে রাখবেন, আমি যেটা বিশ্বাস করি যে ট্রাম্প হচ্ছে একজন বিজনেসম্যান। আপনারা দেখবেন যে ট্রাম্পের সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে যে ট্রাম্পের শাসনামলে নতুনভাবে সে তার যুদ্ধ লাগায়নি, কারণ সে বিজনেসম্যান, সে জানে যুদ্ধ মানেই হচ্ছে তার রাজকোষ থেকে টাকা যাবে। অ্যাট the same time আমেরিকার ব্যবসা প্রতিষ্ঠানগুলো, আর্মস ইয়াগুলো কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করছিল যে তারা এই এখানে যুদ্ধ একটা লাগলে অস্ত্র বিক্রি করে তাই ওই টাকাটা তুলে ফেলতে পারবে। বাট স্টিল মানে ট্রাম্প ইয়াতে যায় নাই, মানে কোনো নতুনভাবে যুদ্ধে যায় নাই। এটা হচ্ছে তার পজিটিভ জিনিস, আর বাকি সবই হচ্ছে নেগেটিভ, বাকি সবই হচ্ছে নেগেটিভ। আমি একটা এখানে একটা সংগঠনের সাথে আছি যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে ফাইট করার জন্য একটা সংগঠন ছিল, এর মধ্যে ম্যাক্সিমাম সিনিয়র লোকজন। ওখানে একটা ব্রিফিংয়ের মধ্যে আমি শুনেছিলাম যে এই ফ্যাসিস্ট সরকার যদি আমরা না নামাইতে পারি তাহলে আমরা will campaign for Trump. কি জন্য? তাহলে ট্রাম্প এসে মানে তাদের একটা অ্যাসেসমেন্ট ছিল যে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে একজন বাংলাদেশি ভদ্রলোক তার ওখানে যাবেন এবং he can control Trump Organization to fall to ensure Hasina's fall. So ওই সিচুয়েশন তো চেঞ্জ হয় নাই। যদি ওই ঘটনা সত্য থাকে তাহলে আমি এটা চোখ বন্ধ করে ধরে নিতে পারি ট্রাম্প এই যে টুইটটা করেছে এটা করেছে হচ্ছে তার যে ম্যানেজার আছে, যে ক্যাম্পেইন ম্যানেজার আছে, তাকে মানে আমরা সবাই জানি যে ওরা হাজার হাজার কোটি টাকা ইয়া করেছে, মানে পাচার করেছে, ওখান থেকে একটা অংশ তারা ওই ক্যাম্পেইন ম্যানেজারকে দিয়েছে, দিয়ে বুঝাইছে যে এই টুইটটা যদি এখন করেন তাহলে আপনারা হিন্দু ভোট যারা আছে সব আপনার দিকে চলে যাবে।
আদারওয়াইজ একটা পোর্শন মনে করে যে কামালা হ্যারিস হচ্ছে ভারতীয় হিন্দু, এবং ট্রাম্পের আগে বলছিল যে কামালা হ্যারিস যদি আসে তাহলে কি বলে হোয়াইট হাউসে নাকি কারির গন্ধ, মানে তরকারির গন্ধ, ইন্ডিয়ান স্পাইসের গন্ধ নাকি ভরে যাবে। সো এই জিনিসগুলা নিয়ে যেটা আমি মনে করি যে হিন্দু ভোটার তারা টানার জন্য, প্লাস হচ্ছে যেহেতু কিছু টাকা পয়সা ইনকাম করে ওটার জন্য, এতে ফ্যাসিস্ট সরকারের কোনো সুবিধা হবে আমি দেখি না। বাট যেটা হয়, ইন্ডিয়ান লবি যেটা আছে, এরা হয়তো বা একটা সুবিধাজনক জায়গায় আসতে পারে, নাও আসতে পারে। সো এটা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। আমি যেটা নিয়ে চিন্তা করতেছি সেটা হচ্ছে এই ইসকনকে আমি একটা ওয়ালে শেয়ার করেছি একটা বই, যেটা একজন প্রাক্তন ইসকনের মেম্বার ছিল, তারা এখানে এক্সপ্লেন করেছে যে ইসকন কেমন সংগঠন। মূলত এটা 60-এর দশকে যখন হয়েছিল, আপনারা একটা জিনিস দেখবেন যে ইয়া মানে মানে হিন্দু মানে ভারতের সাথে ইসরায়েলের একটা সম্পর্ক আছে, এবং তাদের মধ্যে অ্যালায়েন্সের মধ্যে একটা পয়েন্ট ছিল হচ্ছে একটা কিন্তু ইয়া আছে, কেউ কিন্তু আপনি ইচ্ছা করলেই ইহুদি ধর্ম গ্রহণ করতে পারবেন না বা হিন্দু ধর্ম গ্রহণ করতে পারবেন না, এটা বাই বর্ন হেরিটেজ থেকে আসতে হবে, মানে পৈতৃক সূত্রে, মানে তারা এটা বিশ্বাস করে। এইটার একটা অল্টারনেটিভ হচ্ছে তখন তারা দিয়েছে যে তাদেরকে হিন্দু ধর্মের প্রতি অ্যাট্রাক্ট করার জন্য একটা অল্টারনেটিভ, এই অল্টারনেটিভ ছিল হচ্ছে ইসকন। ইসকনটাকে আমেরিকায় নিয়ে এসছে এবং তখন তারা এটার মধ্যে একটা ফ্যানাটিজম নিয়ে আসছে, এবং এই ফ্যানাটিজমটাই ওই বইটার মধ্যে, আমি বইটাও শেয়ার করেছি, এটা আমাজনের মধ্যে আছে এবং এটা it is very well research. আমি বুক রিভিউটা পড়লাম যে এখানে বলা হচ্ছে এরা অ্যাকচুয়ালি তাদের এই যে মতবাদটা প্রচার করার জন্য তারা নিয়মের ভিতরে নিয়মের বাইরে সবকিছু ইয়া করে। সো it is, আমরা এখন এটা সবাই জানি, এটা হেডকোয়ার্টার এখন চলে আসছে, এবং আমি মনে করি না যে এই অর্গানাইজেশনটা যখন ইসকন হয় তখন থেকেই তারা ভারতের ইয়াতে চলতো, মানে ভারতের গোয়েন্দা সংস্থার কথায় চলতো। এটা হচ্ছে পরবর্তীতে ভারত যখন দেখেছে যে এটা একটা অলরেডি হিন্দুদের এস্টাবলিশ প্ল্যাটফর্ম, সো তারা এটাকে ইউজ করেছে। এখন এটা আমেরিকাতে প্রথম আত্মপ্রকাশ করছে, কিন্তু এরপরে তারা এটা হেডকোয়ার্টার কলকাতায় নিয়ে গেছে। কি জন্য এখান থেকেই তারা ইয়া করার চেষ্টা করছে, এখান থেকেই তারা এই যে হিন্দুদেরকে মানে গোয়েন্দা সংস্থার যে বিভিন্ন এজেন্ডা আছে এগুলো ফুলফিল করার চেষ্টা করতেছে। আপনি এখন দেখেন এই যে টুইটটা এদিকে হয়েছে, আর এদিকে তারা একটা বলার চেষ্টা করতেছে ইসকন হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের একটা সংগঠন। অ্যাকচুয়ালি এই ইসকন ওই ছাত্রনেতা খুব ক্লিয়ারলি এবং স্পেসিফিক ভাবে বলেছে যে ইসকনই হিন্দুদের জায়গা জমি দখল করেছে। এরা এখন কথাবার্তা বলতেছে, আমরা সবাই জানি আওয়ামী লীগের নেতারা হিন্দুদের জায়গা জমি অনেক দখল করেছে, ওই সময় কিন্তু কোনো কথা বলেনি। সো এটা একটা নিশ্চিত যে তারা চাচ্ছে তারা চাচ্ছে যে দেশের মধ্যে একটা গন্ডগোল পাকানোর জন্য। এবং আমি আবার আসি, এই গন্ডগোলটা কেন পাকাইতে চেষ্টা করতেছে? কারণ তারা জানে যে আওয়ামী লীগের সমস্ত লোকজন এখানে আছে। সো এন্ড গেমটা কি? এন্ড গেম হচ্ছে চুপ্পু। এর আগের আমি এতেই বলেছিলাম চুপ্পু কি জন্য, কারণ চুপ্পু হচ্ছে সশস্ত্র বাহিনীর প্রধান। আপনারা যতই তারে বলেন যে যে চা সাপের চোখ নেই কান নেই, বুলশিট, তার কাছে আছে। এবং সে যদি জরুরি অবস্থা কল করে, অনেকে বলতে পারেন যে হ্যাঁ তার তো প্রধানমন্ত্রীর অনুমতি সাপেক্ষে করার কথা, এখন তো বর্তমানে প্রধানমন্ত্রী নাই। সো যখন ওই নিয়মকানুনটা ধারতো তার কেউ ধারতেছে না, কারণ যে আমরা যে এই আগস্ট বিপ্লবটা দেখেছি, বিপ্লব কি সংবিধান অনুযায়ী হয়েছে? তারপর আমরা সংবিধান অনুযায়ী আমাদের যত উপদেষ্টারা সবাই সংবিধান, তার মানে হচ্ছে ওই চুপ্পুর অধীনে সবাই কি বলে শপথ নিয়েছে, যেটা একদম উচিত হয়নি। বাট এখন যেটা গেমটা ওই সেম জিনিস, ওয়াকার স্যার 9 ডিবের জেনারেল ওয়াকার 9 ডিবের জিওসিকে রেখেছে, 46 রেখেছে, মানে হচ্ছে একটা ক্রাইসিস হলে they will take control everything. এবং আমি স্ট্রংলি বিশ্বাস করি যে অ্যাকচুয়ালি আর্মি ক্ষমতা নিয়ে আবার স্বৈরশাসক শেখ হাসিনাকে বা তার দলের কোনো ইয়া আনা সম্ভব না। কিন্তু এই আওয়ামী লীগ যারা করে, এই ইসকন যেরকম একটা ধর্মান্ধ একটা গ্রুপ, এটার প্রপার ইয়া হচ্ছে আওয়ামী লীগ। কারণ তারা একটা ধর্ম, তাদের একটা কাল্ট, তাদের নবী হচ্ছে তাদের নবী আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, তাদের নবী হচ্ছে শেখ মুজিব। সো এই জিনিসটা থেকে রক্ষা করার একটাই উপায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। সিম্পল। আমি মনে করি যে এখন না, নেক্সট যে রাজনৈতিক দলটা আসবে, যদি যারা সরকার গঠন করবে ভোটের মাধ্যমে, জনগণের ভোট, তাদের মাধ্যমে। বাট এখন আমি একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে আমরা সবাই সবকিছু নিয়ে সংস্কার সংস্কার করতেছি, বাট অ্যাকচুয়ালি আমাদের সংস্কার দরকার হচ্ছে মাথার সংস্কার, ব্রেনের সংস্কার করা। সেটা হচ্ছে আমি আমার চোখের সামনে একটা অন্যায় দেখবো, অন্যায়কে অন্যায় বলার অধিকার, অন্যায় বলার জন্য আমাদের সেই সৎ সাহসটা রাখতে হবে। আমরা আমাদের মানে অ্যাকচুয়ালি আমরা, আমার কাছে যেটা মনে হচ্ছে, আমরা যত সংস্কারই করি, যে কোনো জায়গায় যে সংস্কারই করি, এই সংস্কারের শেষ পর্যন্ত একটা অ্যান্টিডোট বের হয়ে যাবে যে এই নিয়মটা মানতে চাবে না। এই কারণেই কিন্তু কোথাও মানে দেশে দেশে অনেক দেশেই গণতন্ত্র আছে, কোথাও এক দেশের গণতন্ত্র নিয়ম আরেক দেশের সাকসেসফুল নাও হইতে পারে। এটার কারণ একটাই হচ্ছে, কারণ এটা হচ্ছে এটার সাথে নির্ভর করতেছে ওই দেশের সাধারণ জনগণের এডুকেশন সিস্টেম, তাদের সামাজিক, অর্থনৈতিক এবং বিভিন্ন জিনিসপত্র। সো আওয়ামী লীগ আমাদেরকে যেটা করেছে, এই যে জিনিস।